বহু যুগ আগে এক ভক্ত তেঁতুল গাছের নিচে বসে শ্রীকৃষ্ণের ভজনা করত। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপাতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভক্ত কুন্তি একদিন দেখেন দেবর্ষি নারদ ওই পথ দিয়েই যাচ্ছেন।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হে দেবর্ষি, আমার বিনীত নিবেদন গ্রহণ করুন।
কে মা তুমি, যে আমায় দেবর্ষি নামে পিছু ডাকলে? কি তোমার মনের বাসনা আছে, বলো মা আমায় এখনই।
হে মহর্ষি, আমি এক কৃষ্ণ ভক্ত কুন্তি।
আচ্ছা বেশ।
হে দেবর্ষি, আপনি তো প্রভুর উদ্দেশ্যেই যাচ্ছেন, একটিবার আমার হয়ে তাকে যদি জিজ্ঞেস করেন কবে আমি তার দেখা পাব।
আচ্ছা মা, তোমার কথা তোমার প্রভুর কাছে গিয়ে আমি নিশ্চয়ই বলবো। বলো দেবর্ষি, কি বার্তা তুমি নিয়ে এলে এই অমৃত লোকে? অপরাধ নেবেন না মহর্ষি, আসবার পথে এক তেঁতুল গাছের নিকটে এক কৃষ্ণ ভক্তর সাথে দেখা হলো। সে কি না আমায় বলল, মহর্ষি দয়া করে আপনি প্রভুর কাছে একটা কথা জিজ্ঞেস করবেন, কবে আমি প্রভুর দর্শন পাব। তাকে বলো ওই তেঁতুল গাছে যতগুলি পাতা রয়েছে ঠিক তত জন্ম পরেই সে আমার দর্শন পাবে।
হে মহর্ষি, আমার প্রভু কবে আসবে? আপনি কি তার কাছে আমার কথা বলেছেন? দয়া করে আপনি চুপ থাকবেন না দেবর্ষি, বলুন আমায়।
হ্যাঁ মা, তিনি আসবেন বলেছেন, তবে এই তেঁতুল গাছটিতে যতগুলি পাতা রয়েছে তত জন্ম পরেই তোমায় তিনি দর্শন দেবেন।
হে দেবর্ষি, আমার প্রভু নিজে মুখে সে কথা বলেছেন?
হ্যাঁ মা, তিনি নিজে মুখেই কথা বলেছেন, কিন্তু সে তো বহু জন্মের অপেক্ষা। তুমি এতদিন অপেক্ষা করবে?
আমার আমার প্রভু তো একদিন আসবেন, এতেই আমি খুশি। এ আমি কি দেখছি? আমি কি স্বপ্ন দেখছি? আমি কি আমার প্রভুকেই দেখতে পাচ্ছি? এ আমার পরম সৌভাগ্য।
এ কি প্রভু আপনি? কিন্তু আপনার যদি এমনই ইচ্ছা ছিল তবে আমায় কেন ওই তেঁতুল পাতার কথা বলতে বললেন? যখন তুমি এর কথা আমায় বলছিলে তখন এ যেভাবে ভজনা করছিল, সেইভাবে ভজনা করলে ওর বহু জন্মই লাগতো, কিন্তু এখন এর মনের ভাব বদলেছে। এ এখন ভগবান দর্শন হবে এই আনন্দে মাতোয়ারা হয়েছে। তার এই ভক্তি ও দৃঢ় বিশ্বাসের জন্য আমাকে এখনই আসতে হলো। কোনো উদ্দেশ্য সিদ্ধিতে মনে অটল বিশ্বাস, দৃঢ়তা আর উৎসাহ অত্যন্ত প্রয়োজনীয়।